জয় শ্রীকৃষ্ণ স্নেহের ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে আজকের নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাস navodaya এর জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নপত্রের সমাধান, ট্রিক, কনসেপ্ট সমস্ত কিছু। সেই সঙ্গে তোমরা যারা আমাদের muktir pathshala থেকে জওহর navodaya বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা ক্লাস 6 এর কোচিং নিতে চাও অনলাইন কিংবা অফলাইন, তো 7872602717 এই নম্বরে যোগাযোগ করো। চলো চলে আসছি, আজকের ক্লাস শুরু করছি। প্রথম প্রশ্ন তোমাদের কি বলা রয়েছে, সেই সঙ্গে তোমরা যারা 13ই ডিসেম্বর এই বছর পরীক্ষা দেবে, তোমাদের প্রিপারেশন মজবুত করতে পুরো হুবহু navodaya এর প্রশ্নপত্রের ধারণা পেতে আমাদের মক টেস্ট সিরিজ নিতে পারো। 7872 এই হেল্পলাইন নাম্বারে তোমরা যোগাযোগ করবে, কিংবা আমাদের মোবাইল অ্যাপ muktir pathshala ইনস্টল করে ওখানে লগ ইন করলেই তোমরা দেখতে পাবে কি কি রয়েছে। ওর মধ্যে মেন্টাল এবিলিটি সেট পাবে, ম্যাথের সেট পাবে, ফুল মক টেস্ট পাবে, সমস্ত কিছু জিনিসগুলো ওএমআর শিট থেকে সবকিছু তুমি ওখানে পাবে, যেমন করে navodaya তে যেই সমস্ত প্রশ্নপত্রগুলো আসবে। চলো একের দাগ আমাদের কি বলা রয়েছে, প্রত্যেকে দেখো খুব সুন্দর করে। সহজ প্রশ্ন, প্রথম অঙ্ক, কিন্তু কনসেপ্টটা কি 19 টাকার 19%, অর্থাৎ যে কোনো টাকার আমাদের যদি বা যে কোনো সংখ্যার যদি আমাদেরকে পার্সেন্ট বের করতে বললে কি করব না, 19 টাকা যার পার্সেন্ট বলবে সেই সংখ্যাটা গুণ, যত পার্সেন্ট বলবে সেটা বাই 100 লিখে দেবে। তাহলে এখানে 19% বলেছে, 19 বাই 100, 20% বললে 20 বাই 100, যত পার্সেন্ট বলবে সেটা বাই 100 লিখবো, ব্যাস লিখে গুণ করলেই তুমি অ্যান্সার পেয়ে যাবে। তাহলে এটা আমাদের কত হয়ে যাবে দেখো, 19 আর 19 গুণ করলে আমাদের কত আসে 361। 361 কে যদি আমরা 100 দিয়ে ভাগ করি আমাদের কত আসবে 3.61 আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, যেটা কিনা অপশন ডি তে রয়েছে। তাহলে 19 আর 19 গুণ করলে আমাদের কত হয় 361, 361 কে 100 দিয়ে ভাগ করলে অপশন ডি 3.6 টাকা আমাদের সঠিক উত্তর চলে আসবে। ওকে, চলো চলে আসছি পরবর্তী প্রশ্নে কি বলা রয়েছে। The prime factors of 2145, 2145 এর মৌলিক উৎপাদক, সহজ জিনিস। তাহলে এটাকে আমরা কি করব, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব না। মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে 2 1 4 5, চলো মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো। 5 রয়েছে তাহলে 5এই দিয়ে দাও, 5এই দিয়ে দাও, 5 4 20, 1 নামলো 14, 5 2 10, 5 9 45। আচ্ছা এটা দেখি 9, 9 4 13 2 15, মানে আবার 3-এ চলে যাবে। 3-এ কত যাবে, 3 1 3, 3 4 12, 3 3 9, 143। 143 কিন্তু 11-তে চলে যাবে, 11 1 11, 3 নামলো 33, 11 3 33। তাহলে 2145 এর মৌলিক উৎপাদকগুলো আমরা কত পেলাম বলতো, 3, 5, 11 এবং 13। কোনটাতে রয়েছে গো, এই যে অপশন সি তে রয়েছে। ঠিক আছে, এ উত্তর হবে না, কারণ এক তো মৌলিকও নয় যৌগিকও নয়, উত্তর না করেই উত্তর করা যেত। বি আমাদেরও ক্যান্সেল হয়ে যাবে, এক মৌলিকও নয় যৌগিকও নয়, আমাদের মৌলিক উৎপাদক বের করতে বলেছে। ডি তে 143, এটা একটা কম্পোজিট নাম্বার যৌগিক সংখ্যা, সঠিক উত্তর আমাদের অপশন সি, এই যে ভেঙে দেখিয়ে দিলাম, সি আমাদের সঠিক উত্তর।
চলো নেক্সট কি বলেছে দেখো, লাভ ক্ষতি অধ্যায়ের একটা অঙ্ক। If an article is bought for 600 rupees and sold for 500 rupees, তাহলে কিনলাম 600 তে, বিক্রি করলাম 500 তে। তাহলে যে দামে কিনেছি তার থেকে কম দামে বিক্রি করেছি, তাহলে আমাদের কি হবে বলতো? লস হবে, ক্ষতি হবে। আমাদেরকে সেই ক্ষতির পার্সেন্ট বের করতে বলেছে, শতকরা হার বের করতে বলেছে। তাহলে প্রত্যেকেই মনে রাখবে শতকরা ক্ষতি বা লাভ বের করার নিয়ম মনে রাখবে। শতকরা ক্ষতি কি করে বের করতে হয়, যতটা ক্ষতি হয়েছে ওটাকে ওপরে রাখবে, নিচে কি রাখবে, ক্রয় মূল্যটাকে রাখবে এবং 100 দিয়ে গুণ করবে। চলো তাহলে আমি যদি 600 টাকায় কিনে 500 টাকায় বিক্রি করি তাহলে কত টাকা আমার ক্ষতি হয়? 100 টাকা ক্ষতি হবে। কেন না ক্ষতি বের করতে হলে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিতে হয়, তাহলে 100 টাকা ক্ষতি হলো। নিচে ক্রয় মূল্যটা কত? ক্রয় মূল্য মানে যে দামে আমরা ক্রয় করেছি, গুণ আমাদের 100। কাটাকাটি করলে এই 0000 চলে গেল, দুয়ে কাটলে 2 3 6, 2 50 100। উত্তর তোমার চলে আসবে 50/3। অপশানগুলো কেমন রয়েছে? মিশ্র ভগ্নাংশে রয়েছে। তাহলে 16 3 48, 16.2/3%, এই যে দেখো অপশান সি তে রয়েছে। তাহলে কি শিখলাম? শতকরা লাভ বা ক্ষতি বের করতে হলে কি লিখবো? লাভ হলে লাভটাকে বের করব, ক্ষতি হলে ক্ষতিটাকে বের করব। ক্ষতি যখন হবে সেই ক্ষতি বাই ক্রয় মূল্য ইন্টু 100 করলে শতকরা ক্ষতি পাবো, লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100 করলে আমরা শতকরা লাভ পাবো, প্রফিট পার্সেন্ট। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে? Prakriti tossed a coin 35 times, 35 বার একটা কয়েনকে টস করেছে, and got head 60% of the time. সে 35 বার যে টস করেছে তার মধ্যে 60% সে কি পেয়েছে? হেড পেয়েছে। 60% বার সে কি পেয়েছে? হেড পেয়েছে। আমাদেরকে টেলটা জানতে চেয়েছে। তাহলে দেখো আমরা জানি শতকরার অঙ্কে যে কোনো জিনিসে মোটটা সমান 100% হয়। তাহলে হেড সে কতবার পেয়েছে? হেড আমাদের পেয়েছে, হেডটা আমাদের সে কতবার পেয়েছে? হেডটা আমাদের পেয়েছে 60% বার। তাহলে বাকি সময় সে তাহলে টেল পেয়েছে, কারণ একটা কয়েন টস করলে ওই হেড আর তো টেল, এরপর আর এর বাদে তো অন্য কিছু আসে না, যে হেড টেল বাদেও অন্য কিছু আসতে পারে না। তাহলে হয় হেড পড়বে না হয় টেল পড়বে। তাহলে হেড যদি 60% বার হয় তাহলে আমরা বলতে পারি টেল তাহলে কত শতাংশ আসবে? 100 থেকে 60 বাদ দিয়ে দিলে আমরা বলতে পারি 40% বাদ তার কি পড়বে? টেল পড়বে। আমাদেরকে সেই টেলের সংখ্যাটা বের করতে হবে। প্রথম অঙ্কেই বোঝালাম যে কোনো সংখ্যার পার্সেন্ট কি করে বের করতে হয়। তাহলে কতবার টস করেছে? 35 বার। তার মধ্যে টেল কতবার পড়েছে? 40%। তাহলে বের করা শিখিয়েছি, সেই সংখ্যাটা গুণ যত শতাংশ বলবে সেটা বাই 100। এই শূন্য এই শূন্য কেটে দাও, পাঁচে কাটলে 5 7 35, 5 2 10, দুয়ে কাটলে 2 2 4। তাহলে উত্তর আমাদের কত হয়ে যাবে? 14 বার আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, অপশান এতে রয়েছে। এটা তুমি এভাবেও করতে পারো যে 35-এর 60% বের করে নেবে, নিলে তুমি হেডের সংখ্যা পেয়ে যাবে, 35 থেকে হেডের সংখ্যা বাদ দিলে তুমি টেলের সংখ্যা পেয়ে যাবে, সেক্ষেত্রেও তোমার 14 উত্তর আসবে। চলো নেক্সট প্রশ্নে চলে আসছি, পাঁচের দাগ।
শেষ প্রশ্ন আজকের ক্লাসের, সুন্দর করে প্রত্যেকে বোঝো। তোমার গ্রামে মোট জনসংখ্যার 31% পুরুষ, 30% নারী, অবশিষ্ট শিশু। তাহলে আমাদের প্রথম কাজ হবে শিশু কত পার্সেন্ট রয়েছে। পুরুষের পার্সেন্টও জানি, নারীর পার্সেন্ট জানি, কিন্তু শিশুর পার্সেন্ট জানি না। তাহলে প্রথম কাজ হবে কত শতাংশ শিশু রয়েছে। তাহলে পুরুষ আর মহিলা মিলে কত রয়েছে? পুরুষ 31%, নারী 30%। তাহলে যোগ করলে আমাদের 61% কি পেলাম? পুরুষ আর নারী মিলে পেলাম। তাহলে বাকিরা হচ্ছে শিশু। এক্ষুনি আমরা করলাম যে শতকরাতে মোটটা হচ্ছে 100%। তাহলে শিশু তাহলে কত হয়ে যাবে না 100 থেকে পুরুষ আর মহিলাকে বাদ দিয়ে দেবো। 10 থেকে 1 বাদ দিলে 9, এখানে 9 থেকে 6 বাদ দিলে 3, তাহলে 39% আমাদের কি রয়েছে? শিশু রয়েছে। 39% আমাদের কি রয়েছে? শিশু রয়েছে। গ্রামের জনসংখ্যা আমাদের কত? 9300। এই 9300 জনের মধ্যে কত শতাংশ শিশু রয়েছে? 39% আমাদের কি আছে? শিশু আছে, আমাদের সেই শিশুর সংখ্যা। তাহলে আজকে তিনটা অঙ্কে এই কনসেপ্টটা আমরা কাজে লাগালাম। তাহলে এই দুটো এই দুটো শূন্য কেটে দিলাম। 93কে আমরা কি করব? 93কে আমরা 39 দিয়ে গুণ দেব। তাহলে 9 আর 3 গুণ করলে 7, শেষে 7 কার মধ্যে আছে? অপশন বি তে আছে, তাহলে বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। 3 6 2 7। চলো একবার গুণ করে চেক করে নিই। না, এটা তোমাদেরকে গুণ করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো 9 3 27, 7 হাতে 2, 9 9 81 আর 2 83, এরপরে 3 3 9, 9 3 27, এখানে থাকলো 7, এখানে 9 3 12, 2 হাতে 1, 8 8 16 6, এই দেখো 3 6 2 7 চলে আসবে। ঠিক আছে, অপশন বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে প্রত্যেকে খুব ভালো করে প্র্যাকটিস করো, যেখানে তোমার যা জিজ্ঞাসা আসবে প্রত্যেকে কমেন্টে জানিয়ে যাবে, এবং ক্লাস কেমন লাগলো সেটাও তোমরা জানিয়ে যাবে কমেন্টে। ওকে, আজকের ক্লাস এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চলো প্রত্যেকে খুব সুন্দর করে প্র্যাকটিস করো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।